স্বরূপনগরে টেইট উত্তীর্ণ পরীক্ষার্থী ৬৭দিন ধরে নিখোঁজ, হতাশা আতঙ্কে ভুগছে শিক্ষক পরিবার। মোবাইল নাম্বার 9734694424 দিয়ে ছেলে নিখোঁজের পোস্টার মেরে বেড়াচ্ছে বাবা ও পরিবারের সদস্যরা। উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার চারঘাট গ্রাম পঞ্চায়েতের পাতুয়া গ্রামের বছর ২৭-এর সুমন মণ্ডল ২০১৪ সালে টেট পরীক্ষায় পাশ করেন। তারপর থেকে চাকরি তার আর জোটেনি। সেই হতাশা দিন দিন গ্রাস করছিল। চাকরির জন্য বিভিন্ন সরকারি পরীক্ষা দিয়েছিলেন। শেষ পরীক্ষা মেদিনীপুরে ফার্মাসিস্টে দিলেও সেখানেও চাকরি পাননি। হতাশা গ্রাস করেছিল, কুরে কুরে খাচ্ছিল মানসিক যন্ত্রণা। তারপর গত ৬৭ দিন আগে কোচিংয়ে যাওয়ার নাম করে মসলান্দপুরের উদ্দেশ্যে রওনা হয়। তারপর থেকে আজও তার খোঁজ পাওয়া যায়নি। তার বাবা ও প্রতিবেশী জানিয়েছেন, টেট উত্তীর্ণ পরীক্ষার্থীদের আন্দোলনে কলকাতায় একাধিকবার গিয়েছেন, বিভিন্ন কর্মসূচিতে ছিলেন। দিন দিন হতাশাগ্রস্ত হয়ে পড়ছিল সুমন। বিষয়টা বাবা পরিবারের সদস্যরা পুরোপুরি বুঝতে পারে, কিন্তু তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলেও সে বুঝতে চায়নি। শেষ পর্যন্ত কোচিংয়ে যাওয়ার নাম করে নিখোঁজ হয়ে যায় সুমন। ৯/১১/২০২৩ সালে স্বরূপনগর থানায় তার বাবা ওয়াজেদ মণ্ডল, পেশায় শিক্ষক, নিখোঁজের অভিযোগ দায়ের করেন। আজও তার খোঁজ নেই। সেই হতাশা আতঙ্কের দিন গুজরান করছেন সুমনের বাবা ও পরিবারের অন্যান্য সদস্যরা। ছেলে নিখোঁজের পোস্টার মেরে বেড়াচ্ছেন কখনো স্টেশনে, আবার কখনো থানার সামনে, আবার কখনো রাস্তার ধারে। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে স্বরূপনগরের চারঘাট লাগোয়া এলাকায়। সুমন মণ্ডল কি আদৌ নিখোঁজ, নাকি নিজের স্বেচ্ছায় অজ্ঞাতবাসে চলে গেছে? এই নিয়ে একাধিকবার প্রশ্নচিহ্ন উঠে গেছে প্রশাসনের তরফ থেকে। পুলিশ তার মোবাইল ফোন নাম্বার দিয়ে যোগাযোগের চেষ্টা করলে তার মোবাইল ফোন বন্ধ, লোকেশন টাওয়ার পাওয়া যাচ্ছে না। কখনো শিয়ালদা, আবার কখনো হাওড়া, বিভিন্ন স্টেশনে তার ছবি ও মোবাইল নাম্বার দিয়ে পুলিশ খোঁজ চালিয়ে যাচ্ছে। সময় যত যাচ্ছে, সুমন মণ্ডলের নিখোঁজ রহস্য তত ঘনীভূত হচ্ছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই সংবাদটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমার ছেলে সুমন মণ্ডল, আমার বড় ছেলে, এই ২৭ বছর বয়স। ও টেটের জন্য পড়াশুনো করছিল। ও প্রতিদিন প্রতি সপ্তাহে যেরকম পড়তে যায়, ও বৃহস্পতিবারও পড়া ছিল মসলন্দপুর। ও বাড়ি থেকে ১১টায় ১০ নাগাদ বাড়ি থেকে মসলন্দপুর পড়তে যায়। তারপর থেকে এখনো পর্যন্ত এই আর ৬৭ দিন হলো, তার কোনো খোঁজ কেনার এখনো খুঁজে পাচ্ছি না। আমি পুলিশ প্রশাসন, সিআইডি দপ্তর, ভবানী ভবন, লালবাজার সমস্ত জায়গায় ওর ছবি এবং ডায়েরি করেছি, কিন্তু কোনো আমার দিশা কেউ দিতে পারছে না। এবং আমি ওর ছবি নিয়ে বিভিন্ন প্রান্তে, কলকাতা, মেদিনীপুর, ও যেদিকে পড়াশুনো করতো মেদিনীপুরে, আবার তারপর খড়গপুর, ও এমনকি আলামিন মিশনের ছাত্র ছিল, সমস্ত জায়গায় আমি খুঁজেছি, এখনো পর্যন্ত ওর খোঁজ কিনারা কোথাও খুঁজে পেলাম না।
চাকরি পাচ্ছিল না এরকম।
চাকরিটাই নিয়ে ও মূলত এটা টেনশন করতো।
যাকে আমরা নিখোঁজ বলে দাবি করছি, আমার সম্পর্কে ভাই সুমন মণ্ডল, ও 27 বছর প্লাস বয়সের একটা শিক্ষিত বেকার যুবক, বেকারত্বের যন্ত্রণার মধ্যে আছে। ওর সাথে যা কথা হয়েছে তাতে এই যে চাকরি না পাওয়ার যে যন্ত্রণা ওকে কুরে কুরে খাচ্ছে। ও টেট পাশ করেছে অনেকদিন হলো, কিন্তু কোনো নিয়োগ নেই। তারপরে আমাদের পরিবার থেকেই ওকে ফার্মাসিস্ট পোস্টে ভর্তি করা হয়, সেখানে পড়তে যাচ্ছে দুই একদিন, কিন্তু এই যে চাকরি না পাওয়ার যন্ত্রণা ওকে কুরে কুরে খাচ্ছে। ও যে কোনো সরকারি চাকরি পায়নি, চেষ্টাও করছে, তার ফলে এই যে একাধিকবার ব্যর্থতা ওর জীবনকে বিষিয়ে তুলেছিল। আমরা কিন্তু তার মধ্যে এইভাবে যে বাড়ি ছেড়ে চলে গেল, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা লোকাল থানায় অভিযোগ দায়ের করেছি বা আমরা যতটা চেষ্টা করেছি যতদূর ছড়িয়ে দেওয়া যায় বিষয়টা, কিন্তু এখনো আমাদের নাগালের বাইরে। আমরা পারিবারিকভাবে খুবই হতাশ এবং ভীষণ কি বলবো মানে ভাষা হারিয়ে ফেলছি যে আমরা।
ও কি টেটে পরীক্ষা দিয়েছিল একবার,
আর টেটে পাশও করে আছে ও, টেট চাকরি হচ্ছে
কিন্তু চাকরি হচ্ছে না।
14।
2014 সালে টেট উত্তীর্ণ। তারপরে ওদের যে টেট পাসদের যে সংগঠন আছে সেই সংগঠনের সাথে ও সক্রিয়ভাবে থাকে এবং বিভিন্ন আন্দোলনেও কিন্তু ওকে আমরা পাঠিয়েছি বা ও গিয়েছে। এবং ওর একটা চাকরি মরিয়া চেষ্টা, শেষ পর্যন্ত মরিয়া চেষ্টা করছে, যখন হলো না তখন ফার্মাসিস্ট পোস্টে ভর্তিও হলো। এখন সেই চাকরি না পাওয়ার হতাশা ওকে কুরে কুরে খাচ্ছে। তার ফলে বাড়িতে কি কাউকে কিছু না বুঝতে দিয়ে একেবারে নীরবে বাড়ি ছেড়ে চলে গেল। এটা খুব হতাশার আমাদের কাছে।